আমরা যাচ্ছি ঢাকা স্কয়ার হাসপাতালে। স্কয়ার হাসপাতালে যেতে আমাদের সময় লাগতেছে প্রায় 1.5 ঘন্টার মতো।
ওই এই যে হাসপাতাল, হ্যাঁ?
তো যে যানজটের অবস্থা খুব মানে কি আর বলবো, মানে খুব ডেঞ্জারাস জাম। আর গাড়ি নিয়ে আসলে সমস্যা, অনেকে আবার এসিতে থাকতে না পারার কারণে আবার আরও সমস্যা দেখা দিতেছে। যাই হোক, একসঙ্গে আমরা 4-5 জন যাইতেছি। তো স্কয়ার হাসপাতালের কাছাকাছি আমরা এসে পড়ছি। স্কয়ার হাসপাতালের এই দেখতেছেন প্রিয় দর্শক, স্কয়ার হসপিটালের যে মানে লোগোটা বা লেখাটা আপনারা দেখতেছেন, এখানে আমরা আসতেছি। এখন আমরা গেট থেকে ভিতরে ঢুকবো, এরকম সময় হয়ে গেছে আর কি। অর্থাৎ মেন গেট থেকে অতিক্রম করলাম আমাদের প্রাইভেট। তো এখন সামনে আস্তে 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 এগোতেছি। তো সামনে আরেকটা দৃশ্য আপনাদের আমরা দেখাবো যে কোন দিক দিয়ে আসলে গাড়িটা ঢুকতেছে।
এই জায়গায় পার্কিং না ভাই, তাহলে ওই যাইতে যাবো।
আর বুঝতেছেন যে আসলে এখানে এত ভিড়, মানে
সকাল আইলে পাওয়া যায়,
পার্কিং পাওয়া টাফ হয়ে যায়।
সপ্তাহে 7 দিনই অনেক প্রচুর ভিড় থাকে।
জায়গা কম
ওই যে এটা না হচ্ছে
আর এত ভিড় আসলে বাস্তবে না দেখলে হয়তো বোঝা যাবে না, আসলেই মানে অবাস্তব জিনিস এরকম মনে হয়। আমরা আসলে বসে আছি গাড়ির ভিতরেই।
আব্বু
এখন আমাদের গাড়িটা মানে একটু জ্যামে পড়ছে, তো ওই স্কয়ার গেটের সামনেই পার্কিং নাই।
নাই মনে হয়,
পার্কিংয়ে হয়তো সকালে গেলে হয়তো আমরা পার্কিং পাইতাম, কিন্তু এখন আর পার্কিং সম্ভব।
পার্কিং নাই মনে হয় আজকে।
আর তাও না, সকাল আইলে পাওয়া যায় আর কি। তাহলে এই টাইমটা লো একবার কি তো দেয় না, কত গাড়ি তাই সিরিয়াল লেগে গেছে।
হ্যাঁ, সিরিয়াল তো লাগবে।
এখন
দাঁড়ায় না, হ্যাঁ দাঁড়ায় না, যাও যাও নামো, এই থাকো। আব্বু থাক না, থাক, যাও। হ্যাঁ যান আপনি যান। কি দাঁড়া দাঁড়া, এদিকে আসো, জুতাটা ঠিক করে নিয়ে যে ভিড়ে ভিড়।
সেই গাড়ি কোন যাইব?
হ্যাঁ,
সেই গাড়ি কোন যাইব?
গাড়ি যাইব। ধরো।
কলম কলম পড়ে গেছে।
কাগজ কো ভান্ডারি কো এই রকি ও রকি মতো সবই আছে আমাদের না। আসো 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 আসো, না দিলে যাও। হ্যাঁ, না না, কালো আসে না, কালো আসে না এখনো। অবস্থা। এর আগে কয়তলা উঠছিলাম? এর আগে।